জাতীয় দৈনিক Sangram Pratidin digital Facebook live থেকে সরাসরি যুক্ত হয়েছি আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম সুমন। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে বঙ্গোপসাগরের যে লঘুটা লঘুচাপটি সৃষ্টি হয়েছিল সেই লঘুচাপটি রূপ রূপ নিয়েছে নিম্নচাপে। প্রিয় দর্শক, আপনাদেরকে যে বিষয়টি জানিয়ে রাখি, নিম্নচাপে রূপ নিয়েছে। ইতিমধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত ঘূর্ণিঝড়টি উত্তর পূর্ব দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় নিম্নচাপে পরিণত হয়েছে। মোংলা সমুদ্র বন্দর থেকে এর অবস্থান রয়েছে আটশো পঁচিশ কিলোমিটার দক্ষিণে এবং আমরা যতটুকু জানতে পেরেছি পায়রা সমুদ্র বন্দর থেকে নয়শো সাতশো নব্বই কিলোমিটার দক্ষিণে অবস্থান করছে। এটি উত্তর পূর্ব দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে হতে পারে বলে আমরা জানতে পেরেছি। প্রিয় দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখি, অপরদিকে আবহাওয়া অধিদপ্তর অধিদপ্তরের বিশেষ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, নিম্নচাপ কেন্দ্রের চুয়াল্লিশ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ চল্লিশ কিলোমিটার, যা দমকা অথবা যা দমকা অথবা ঝোড়ো হাওয়ার আর আকারে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার বৃদ্ধি পাচ্ছে। পাশাপাশি সাগর উত্তাল রয়েছে এবং আমি এখন দাঁড়িয়ে আছি আমি এখন দাঁড়িয়ে আছি বঙ্গবন্ধু আন্তর্জাতিক নৌ রুট চ্যানেলের ঠিক সামনেই। এই সামনেই আপনারা দেখতে পাচ্ছেন যে নদী এখনও পর্যন্ত শান্ত রয়েছে। আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে পণ্যবাহী যে লাইটার জাহাজগুলো রয়েছে, জাহাজগুলো অনায়াসেই চলাফেরা করছে। এখনও পর্যন্ত কোনো নিষেধাজ্ঞা আমরা দেখিনি এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে মোংলা সমুদ্র বন্দরকে এক নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এছাড়া মোংলা বন্দর সহ আশপাশের এলাকাগুলোতে আমরা আজকে লক্ষ্য করে দেখেছি মেঘের কোনো ঘনঘটা নেই বললেই চলে, কিন্তু ব্যবসা গরম এবং তীব্র গরম রয়েছে। প্রিয় দর্শক, আরেকটা বিষয় জানিয়ে রাখি যে মোংলা বন্দরে এখনও পর্যন্ত ইনার বার্ড এবং আউটার বারে পণ্য যে খালাসের যে কার্যক্রম, পণ্য খালাসের কার্যক্রম এখনও চলমান রয়েছে। এই ছিল এই ছিল আমার কাছে ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ তথ্য বাগেরহাট থেকে, বাগেরহাটের মোংলা থেকে। রাকিবুল ইসলাম সুমন, জাতীয় দৈনিক Sangram Pratidin.